এভাবে গোলটা দিচ্ছে না। আচ্ছা, ব্রাজিলের কোন খেলোয়াড়ের নাম বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন তো শুনি।
এই সৈফুল জামাল, আসাদুল, রফিকুল, শফিকুল, শহীদুল, শাহ আলম, মিজানুর, ইদ্রিস, কুদ্দুস, কুদ্দুস, বক্সের, কাইসার।
এগুলো সব ব্রাজিলের খেলোয়াড়।
হ্যাঁ,
ও গোল গোল গোল,
গোল নাকি গোল? আচ্ছা, আপনি আপনি যে ব্রাজিল করেন, কালকে ব্রাজিল কয়টা গোল দিছে জানেন আপনি?
চারটা চারটা,
আমি চারটা গোল দেওয়া, দশ তিরিশটা গোল হয়েছে।
হ্যাঁ সাপোর্টার সাপোর্টার ব্রাজিল সাপোর্টার।
আচ্ছা আচ্ছা, আমি খুলনা আনলাম, খুলনাতে চট্টগ্রাম, চট্টগ্রাম বরিশাল, কমলা কমলাগুলি মিস্টার শাহনাজ পারবেন, গাড়ি ঢাকা।
আপনি কি আপনি কি আপনি কি দল করেন? আপনি কি দল করেন?
বাহ বাহ বাহ,
ঢাকায় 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 আমি সব কিছু করতে পারি, গালাচ গান, খেলাধুলা, ফুটবল খেলা, মিস্টার শাহনাজ পারবেন। শেখ হাসিনা আমার গোল আগে দেয়।
আপনি কোন দল করেন?
আমি বিএনপি দৌড় করে না, আমি আওয়ামী লীগ পার্টি বল করি।
আপনার হাতে এটা কি? এটা কি
এটা হচ্ছে বেশ।
ব্যাস? কি ব্যাস এটা?
হ্যাঁ, এটা তো এটা তো ব্রাজিলের।
ও মাই গড, সিরিয়াসলি?
তো আপনি আপনি বিএনপি করেন ভাই।
হ্যাঁ, আমি যেখানে সেখানে খাওয়া দাওয়া পাই, কিন্তু আমার যেখানে সেখানে কাপড় চুরি হয়, আমার কাপড় সব চুরি করেছে, ওই জন্য আমি হত্যা লাগাইছি।
আচ্ছা, আপনি আপনি যে ব্রাজিল করেন, কালকে ব্রাজিল কয়টা গোল দিছে জানেন আপনি?
চারটা চারটা,
আমি চারটা গোল দেওয়া, দশ তিরিশটা গোল হয়েছে, পরে ফির চারটা,
হ্যাঁ,
তিরিশটা তিরিশটা মানে টোটাল তিরিশটা।
আর পরে ফির তিরিশটা, আর দশটা।
বাহ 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 বাহ, কে বাত কে বাত কে বাত।
এই যে আপনি আপনার দলের লোক, আপনি কিছু বলেন। উনি বললেন তিরিশটা গোল, আপনি বলেন পাঁচটা গোল।
দাদা উনি যা বলার উনি তো বলেই দিলেন ভাই, ওনার কাছ থেকেই শোনেন।
হ্যাঁ,
আমি যা করি সেটাই।
এটা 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 কালকে ব্রাজিল
ছেলেরা কিছু কি করতে পারবে? আমি একশো, একলা একশো হন।
ব্রাজিল গোল কিভাবে দিছে একটু দেখান তো।
দেখেন তো। হ্যাঁ
আমি বলে বল আছে এখানে, আছে
হ্যাঁ, এই যে এটা বল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বল আছে এখানে,
মারিয়ে মারিয়ে,
হ্যাঁ,
ও গোল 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 গোল,
এভাবে গোল দিছে ব্রাজিল।
চলে গেছে। হ্যাঁ,
ও পুরাই গোল
এটা ব্রাজিলের গোল। হ্যাঁ, এভাবে গোল দিছে।
আমার দিল আগে, সাহারা সহযোগ দিল আগে, তারপরে পড়ে গেল, আমি পড়ে গেল, তারপরে।
গোল গোল, হ্যাঁ গোল, আরে বাপ রে বাপ।
এটা দক্ষিণ, এভাবে আর্জেন্টিনা গোল দিচ্ছে। হ্যাঁ, ব্রাজিল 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 এভাবে গোল দিচ্ছে। আরে
হম তারপর ওখানে তারপরে এখানে আমি দম খালাম, জল খেলাম, এইগুলি এইগুলিতে এই গোট দিয়ালো গেছিল, এই গোট দিয়ালো এখানে।
কই আপনার আপনার বল কোথায় গেল?
তারপর আমি না হলো না, আমি দম খালাম, পানি খালাম, পানি খাওয়া দাওয়া আইসক্রিম খালাম, খাওয়া দাওয়া তারপর না হলো না, তো হতো না, তার বেটা পারতো না, ও ফিট লাগলো। তারপর দো আউট হয়ে যায়, এই
এই গোল দিচ্ছে না, এই যে এই যে গোল দিচ্ছে,
গোল।
গোল দিয়েছেন, কটা দিয়েছেন টোটাল?
আমি দশটা দিছি পরে,
দশটা দিয়েছেন ব্রাজিল।
আগে তিরিশটা,
হ্যাঁ,
আগে তিরিশটা, পনেরোটা আসলো, পনেরোটা হলে তিরিশটা হলো।
আপনি তিরিশটা গোল দিয়েছেন একাই?
হম, একাই একাই দিছি আমি,
তো আপনি একাই তো জিতে গেছেন।
হম একলাই দিছি আমি, কাউকে নেইনি। ছেলেরা সব ডাক্তার ফিটনা করছে, তা কি করবো আমি একা উঠে দম খাওয়া দা একা একাই।
আপনি এখন ব্রাজিলের খেলোয়াড়দের নাম জানেন?
হ্যাঁ,
হ্যাঁ বলেন তো,
খেলা না ফুলটি, হ্যাঁ
কি কি খেলা এটা? কি খেলা যে খেলা ব্রাজিলের?
ফুটবল, ফুটবল খেলা, হাতার দিয়ে খেলা, হাতার মনে করে এটা বললে না, হাতার দিয়ে খেলাম ফুটবল, এরকম কিন্তু হলো না, আবার না
ফুটবল। গোল। আসেন আসেন এদিকে, এই ওই যে ওইখানে আসেন, এই যে আপনার বলটা নিয়ে আসেন।
কালকে দেখা হয়েছে,
উনি তিরিশটা গোল দিয়েছে এই পর্যন্ত।
একা পনেরোটা দিলাম, দশটা হলো, তারপর না কেউ পাওয়া না, সব দাঁত লাগে, হ্যাঁ সবার দাঁত লাগে, চিত্ত থাকে। তারপর দম খেলাম, হাত না তুললো, তুলে না খাওয়ালো, খাওয়ার পর চা খাওয়ালো, বিস্কুট খাওয়ালো, পান খেলে দিয়ে বিস্কুট দিয়ে এসলো।
এখন
তারপর আছে হলো না তো হলো না, তারপর হবে না দেখি হাত না দেবো না, এখন করছে না, মোর থামা ধীরে হবে দেখি এই চেষ্টা করে তাই না পারি,
এই যে ব্রাজিল, ব্রাজিল এখন খেলছে ফুটবল। জি জি, আপনি আপনি খেলতে থাকেন। এই যে দুই ব্রাজিল এক জায়গায়, এই আরেকজন ব্রাজিল, এই আরেকজন ব্রাজিল, এইভাবে গোলটা দিচ্ছে না।
এইভাবে
আচ্ছা, ব্রাজিলের কোন খেলোয়াড়ের নাম বলতে পারবেন?
হ্যাঁ
বলেন তো শুনি।
সৈফুল জামাল, আসাদুল, রফিকুল, শফিকুল, শহীদুল, শাহ আলম, মিজানুর, ইদ্রিস, কুদ্দুস, কুদ্দুস, বক্তের, কাইসার।
এগুলো সব ব্রাজিলের খেলোয়াড়।
হ্যাঁ, ও কেউ পায় না, পায় না, দাঁত লাগে, চিত্র থাকে না।
হ্যাঁ, মানে খেলতে পারে না, তো খেলতে না।
তারপর আমি দম খেলাম,
আপনি আপনি আবার একটু ব্রাজিলের খেলোয়াড়দের নামগুলো বলেন।
আমি পান খেলাম, পান খাওয়া দেয় একটা পান খেলাম, এক সিগারেট খেলাম, দেখি আল্লাহ রাস্তায় পাই কিনা পারি, উঠি একবার। তারপর আউট হতে হতে গুড্ডে বলতে হলো, তারপর এইরকম হাতে নিয়ে
গোল নাকি গোল?
হ্যাঁ, এই চলে গেল গোল, এক খেলা গোল হয়ে গেল।
এখন আপনি আপনি খেলা দেখেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনি প্রতি প্রতি খেলা প্রতি ম্যাচটা দেখেন?
হ্যাঁ, প্রত্যেক কাতে খেলায়, দিনে আতে খেলায়, আমার রেস নেই।
খেলা এখন আপনি আবার একটু নামগুলো বলবেন, এই যে ব্রাজিলের খেলোয়াড়দের নামগুলো।
রাজিত, রাজিত, মুখ মুখলেজ,
রাজীব, মুখ মুখ মুখলেস, হ্যাঁ
মধু মুখলেজ, মাসুদ রানা, আমার মাসুদ রানা বেটা, সর্বল জামাল, মানে দাঁড়িয়ে জানে না, ওই হিংসা সুদ্ধা কিছু পায় না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার ভাই উম সর্বল জামাল।
আচ্ছা যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে সময় দেওয়ার জন্য।